আচ্ছা বাদ দে, এখন খিদা লাগছে, বগর বগর করতে করতে আর ভাল লাগতেছে না। যা রুটি লয়ে। হ্যাঁ বেশি খাইবো, কই লইলো দে রুটি আমি খাম।
তুই দে।
এই তুই দে। তুমি আজকে কচুর ডিফেন্স দিছো আমার, যা খেলছো তুমি তো ঠিকই তো।
হ্যাঁ তুমি মনে হিলে করে।
আমি আমি নামার লগে লগে আমি বাসারে পকেটে লই লিছি, বাসা আমার নামার পরে খেলতেই পারে না।
হ্যাঁ উল্টা লিছে।
আচ্ছা বাদ দে, এখন খিদা লাগছে, বগর বগর করতে করতে আর ভাল লাগতেছে না। যা রুটি লয়ে।
এ রুটি খাবা টিয়া দাও, মাগনা রুটি আইবে কোনতে?
টিয়া দিও মনি, সেদিন না আমি টিয়া দিলাম, এখন তো তুই টাকা দিবি।
এ সর্বনাশ মামা, আমার তো একটা টাকাও নাই, বিশ্বাস করো মামা, আল্লাহর কসম।
মনটায় চাইতাছে তোরে কতক্ষণ আশ্রয়
হুম দে
বেড়া। এ ধর, যা রুটি লয়ে।
বন্ধু, এই লাও রুটি তোমার।
রুটি একটাকে?
আরে একটা আনছি, এটা ভাগ করে খামু।
আচ্ছা ভাগাভাগি করে যেহেতু খামু, টাকা দিছি আমি, তার মানে ভাগ বেশি আমার, আমি বেশি খাবো।
এ কইলে হইলো, এই যে আমি কষ্ট করে হাইটা গেছি, কষ্ট করে হাইটা আইছি, তোরে ভালোবাসে দেখা আমি নিয়ে আইছি রে, আমি বেশি খামু।
এ হ্যাঁ বেশি খাইবো, কইলে হইলো দে রুটি আমি খাম।
তুই দে, আয় তুই দে, তুই দে।
এই তুই দে, এই তুই দে।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে। হায় হায়, তোরা থাম থাম থাম, মারামারি করিস না, আয় মারামারি করিস না।
ওই মেয়ে তুমি জানো ওই কি করছে? ওই মেয়ে আমি টাকা দিছি রুটি আনতে, ওই আমার ভাগ বেশি না দেওয়া হলো বাচ্চা।
ওই না তুমি জানো না আমি কষ্ট করে রুটি আনছি, ওই আমার আবার কম দিব।
ওই তুই বেশি নিবাম নি। ওই
ওই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, আয় বয় নেবা দুইটাই পাবি। এই সারা, এই যে যে রুটি নিয়ে মারামারি করতেছিস, রুটি কই, রুটি কই, রুটি কই?
ওই আসলে তুই রুটিটা কো, রুটিটা গেল কো?
হ্যাঁ,
ওই ওই যে রুটি, ওই যে।
এই যে রুটি ভাই।
এই একটা বন রুটির লেগা তোরা এত মারামারি করলি, আমি ভাবছি না জানি কত সুন্দর রুটি বেটা কি না কি দাঁত। আচ্ছা যাই হোক, এই রুটি নিয়ে যেহেতু এত কাণ্ড, আর তার মানে তুই এটা টাকা দিছস আর তুই এটা কি আনছস, তাহলে একটা কাজ কর, সমান সমান ভাগ করে রাখা, তাইলে তুই যাই।
ভাই সমান ভাগ মানি টাকা আমি দিছি মানে আমি বেশি ভাগ পামু।
হ্যাঁ তোর কথায় ভাই, আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে আনছি, আমি বেশি খামো ভাই।
ব্যাপারটা যেহেতু তাইলে রুটির আমারও ক্ষুধা লাগছে, আর ওরা এত কাণ্ড করে ফেলাইছে, দুইটা একটা মানতাছে না, তাইলে এমন একটা চাল চালমো যাতে রুটিটা আমি খাই আর রগ ভিতরে যাতে একটা গিরিঙ্গি লাগে এটা বুঝলা যায়। তো শুরু করা যাক মিশনটা। আই আগে সুন্দর করে বহ, আমি দুইটারে সিদ্ধান্ত দিতেছি, তারপরে কাজ কর। হ্যাঁ এই বহ, যা কমু ওইটা শুনবি, ঠিক আছে? আচ্ছা একটা কথা কি, তুই তো টিয়া দিছস না, আর তুই তো কি আনছস তাই না?
হুম
তো হিসাব মতে তুই শারীরিক কষ্ট করছো, তাইলে তোর ভাগ বেশি পাওয়া উচিত। আর তুই ওইদিকে টিয়া দিছস, তোর টিয়া দিয়ে রুটিটা আনছে, নাইলে আইতো না, তাইলে তোরও ভাগ বেশি পাওয়া উচিত। কিন্তু দেখ ও কি করতেছে, তোরে কিন্তু তোর হকটা দিতেছে না, তাই না?
কথা তো এটাই ভাই।
আর তুই তুইও দেখ, তুইও দেখ, তোরে কিন্তু হকটা দিতেছে না, না তুই তুই কি লেগে ওরে ছাইরা দিবি, আর তুই কি লেগে ওরে ছাইরা দিবি?
না ভাই, এই এটা আমার কথা, আমার কথা হ
হ্যাঁ, দুইজনে দুইজনে এটা বুঝ পড়া করতে একটু তাড়াতাড়ি দেখ তোকে আর কি লাগে কি, তুই আরে ছাড়বি না, তুই আরে ছাড়বি না।
ভাই আপনি কোন এই যে টাকা ইনকাম করতে কষ্ট লাগে না কোন? এই যে টাকা ইনকাম ওই ওই কই লইব, ওই বেশি টাকা আমি দিছি না।
আচ্ছা ভাই, তাহলে আপনি ওখানে এই যে পরিশ্রম করে ঘাম জড়াই ধরে আমি হাইটা হাইটা গেছি আবার আইছি, তাহলে এটা কষ্ট না?
তোর পরিশ্রমের খেতায় আগুন।
এ তোমার টাকার খাতা, আমি যে পরিশ্রম করছি, আমি যে পরিশ্রম করছি ঘাম পড়ছে, তোর সাত কপালের ভাগ্য, আমি যে হাইটা হাইটা আইতে গেছি না না তোরে মারালাম না, তুই মাথায় রক্ত উঠিস না।
এই আমি টাকা দিছি না, টাকা আমি দিছি না, তোর সাত কপালের ভাগ্য ভাই এনে পড়েছে, তোরে হপায় মাইরা আবার তোরে তোরে এনে মাইরা লাইতে আবার কথা। জাহেদ মাথায় রক্ত উড়াইছ না কয় দিলাম যাই। কিরে রুটি কো ভাই?
কিরে আনা আনাম রুটি না, হ্যাঁ আমাকে রুটি খাইলে যে রুটি
রুটুলে আঙ্গু দুইটার ভিতরে গিরিং লাগায় এ খায় লাইছে বড় ভাই। মার। বেটা এই বলদামিটা না করলে আজকে রুটি তোর পেটে অর্ধেক আমার পেটে অর্ধেক থাকতো।
না করলে হ্যাঁ আমার বেটা দেখি তো খুদে কিলে বললাম এটা করতে গেল।
বেটা এই বলদামি আর করিস না জীবনে, যা বেটা।